ভারত পাকিস্তান যুদ্ধ নিয়ে সারা ভারতবর্ষ জুড়ে তিনটি ভয়ঙ্কর ঘোষণা করল মোদী সরকার, যা আপনাদের প্রত্যেককে জানতে হবে। তো বন্ধুরা, কেন্দ্রীয় সরকার অর্থাৎ মোদী সরকারের তরফ থেকে কি ঘোষণা করা হয়েছে আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেই। তো অবশ্যই ভিডিওটি আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। দিন যত এগোচ্ছে ততই বাড়ছে ভারত পাকিস্তান সংঘাতের পরিস্থিতি। হামলা বনাম পাল্টা হামলায় উত্তপ্ত দুই দেশ। এই অবস্থায় এবার পাকিস্তানকে কড়া হুঁশিয়ারি দিল নয়াদিল্লি। সরকারি সূত্রে খবর, ভবিষ্যতে ভারতে যে কোনো সন্ত্রাসী হামলাকে যুদ্ধ ঘোষণা হিসাবে গণ্য করা হবে বলে জানিয়েছে দিল্লি। শনিবার সন্ত্রাসবাদের বিরুদ্ধে কঠোর নীতি গ্রহণ করতে ভারত সরকার তার অবস্থান স্পষ্ট করে দিয়েছে যে ভারতে যে কোনো অংশে যেটা কোনো সন্ত্রাসী হামলার জবাবে সামরিক পদক্ষেপ নিতে তারা বিন্দুমাত্র পিছপা হবে না, একথা স্পষ্ট জানিয়ে দিয়েছেন মোদী সরকার। তো বুঝতেই পারলেন, এটা কিন্তু একটা কঠোর পদক্ষেপ কেন্দ্রীয় সরকার অর্থাৎ মোদী সরকারের। পরবর্তী দেখুন কি বলেছে, অন্যদিকে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া এবং পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সহ দেশের আরও অন্যান্য যে ব্যাংক রয়েছে সেই সমস্ত ব্যাংকের তরফ থেকে শুক্রবার জানিয়েছে যে তাদের এটিএমগুলি সম্পূর্ণরূপে চালু আছে, পর্যাপ্ত নগদও রয়েছে এবং ডিজিটাল পরিষেবাগুলি সুচার অর্থাৎ সুচারভাবে কাজ করছে। ভারত ও পাকিস্তানের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনার কারণে আগামী দিনে এটিএম বন্ধ হয়ে যেতে পারে বলে সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত প্রতিবেদনের প্রেক্ষাপটে এই বিবৃতি জারি করা হয়েছে। তো আপনারা বুঝতেই পারলেন, একদিকে দেশে ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধের পরিস্থিতি তৈরি হয়েছে, অন্যদিকে কিন্তু ভুয়ো যে খবর সেগুলো কিন্তু প্রচুর পরিমাণে ছড়িয়ে পড়ছে। তার জন্য কেন্দ্রীয় সরকারের তরফ থেকে জানি অর্থাৎ জানিয়ে দেওয়া হয়েছে যে আপনারা কোনো ভুয়ো নিউজে কান দেবেন না, আপনারা কোনো আতঙ্কিত হবেন না। এখানে দেখুন পরিষ্কার বলেছে, ব্যাংকের তরফ থেকেও জানিয়ে দেওয়া হয়েছে যে ভারতের সমস্ত ব্যাংক তাদের সমস্ত পরিষেবা অর্থাৎ এটিএম থেকে শুরু করে অনলাইন পরিষেবা সমস্ত রূপে ঠিক রয়েছে, এটিএম বন্ধ হবে না। তো এই ধরনের যদি কোনো খবর আপনারা পান সেগুলোতে আপনারা কান দেবেন না, কেননা ব্যাংকের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে এটিএম পরিষেবা কখনোই বন্ধ হবে না, পাশাপাশি তাদের যে অনলাইন সার্ভিস রয়েছে সেটাও কিন্তু সুরক্ষিত থাকছে। শুক্রবার কেন্দ্রের তরফে জানানো হয়েছে যে সাইবার হানার আশঙ্কা কয়েকদিন দেশ জুড়ে এটিএম বন্ধ থাকবে বলে দাবি করা হচ্ছে, তা সম্পূর্ণ মিথ্যা খবর, যেমনটা আপনাদেরকে বললাম। দেখুন পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে, কারণ ইন্ডিয়ান ওয়েল একথা বলেছে যে দেশে যথেষ্ট জ্বালানি তেল এবং এলপিজি gas cylinder মজুত রয়েছে, আতঙ্ক পড়ে কিছু কিনে রাখার দরকার নেই। এদিকে দেশে যাতে কোনো প্রকার সাইবার ক্ষতি না হয় তা নিশ্চিত করতে অর্থমন্ত্রী নির্মলা সীতারামনও একের পর এক বৈঠক করেছেন, অর্থাৎ নিশ্চিন্ত থাকতে পারেন আপাতত। তো পরিষ্কার বলে দিয়েছে ব্যাংক সম্পূর্ণরূপে সচল রয়েছে, এটিএমও সচল রয়েছে এবং gas cylinder ও সচল রয়েছে। তো আপনারা কিন্তু হুড়দাবার করে এটিএম থেকে টাকা তুলে রাখবেন বাড়িতে যুদ্ধ হচ্ছে বলে, এমন কিন্তু কোনোরূপভাবে করবেন না। ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকারের তরফ থেকে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে আপনারা কোনো আতঙ্কে আতঙ্কিত হবেন না, কোনো ভুয়ো নিউজেও কিন্তু আপনারা কান দেবেন না। তো আমরা সঠিক আপডেটগুলো আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি যাতে আপনাদের উপকার হয়, এবং আপনারাও কি করবেন এই খবরটি সবাইকে সমস্ত জায়গায় শেয়ার করে দেবেন যাতে প্রত্যেকের উপকারে লাগে, কাজে লাগে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।